আসসালামু আলাইকুম। মেহেরপুর থেকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। কী উদ্দেশ্যে রওনা দিয়েছি অবশ্যই আপনারা বুঝতেই পারছেন, হ্যাঁ, ইজতেমার উদ্দেশ্যে। তো এখন আমরা বাসে আছি, মূলত আমিই আছি, যেহেতু আমার পরীক্ষা থাকার কারণে আমি যাইতে পারি না তাদের সাথে, বাট একা একা যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে কি পরিমাণ কুয়াশা। এই পরিমাণ কুয়াশাকে ছাড়িয়ে আমাদের বাস দিগন্তের পথে চলতে শুরু করেছে। তো আমরা তো যাচ্ছি আমাদের মতো করে। আমাদের বাস দাঁড়াইছিল কিছুক্ষণ সময়। আপনারা সবাই জানেন যদি যমুনা সেতু হয়ে যায় তাহলে সিরাজগঞ্জে কিছু সময় বাস দাঁড়ায়। এই সিরাজগঞ্জের দৃশ্যটাও আমি আপনাদের কাছে তুলে ধরছি, যেহেতু আমার যাত্রাপথের দৃশ্য, আমি কিছু দৃশ্য তুলে ধরছি। তো আমাদের বাস যখন ঢাকাতে পৌঁছায় যায় তখন আমি রিক্সা নিয়ে আমাদের যে খিত্তা আছে এখানে আমি পৌঁছাচ্ছি। এটা হচ্ছে বাটা গেট সংলগ্ন ৮ নম্বর গেট, ২২ নম্বর টয়লেটের সামনে ৪৭ নম্বর খিত্তা। তো আমাদের মেহেরপুর এখানেই ছিল, আমি এখানে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন যাচ্ছি এটা হচ্ছে ৮ নম্বর গেটের দৃশ্য। তো যাওয়ার সময় রাস্তার দুই পাশে যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন দেখতে পাবেন যে কি পরিমাণ জনসমাগম। জনসমাগম দেখেই বুঝতে পারছেন যে ভিতরে এতটা পরিমাণ লোক আছে যে জায়গা দেওয়া অসম্ভব, সেই কারণে তারা বাইরে তাঁবু খাটিয়ে আছে। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমি আমার যে খিত্তা আছে এখানে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আমি মূলত অনেক ভিডিও করতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত। তো পরবর্তী সকালের ভিডিও আমি আপনাদের দিচ্ছি। তো এটা হচ্ছে সকালের দৃশ্য। আমি মাঠ থেকে বের হচ্ছি আমাদের দেখানোর জন্য মানুষের জনসমাগম কেমন, কি পরিমাণ ভিড়, কি পরিমাণ জনসমাগম হয়েছিল। আচ্ছা, তার আগে আমরা জেনে নিই ইজতেমার কিছু খুঁটিনাটি বিষয়। ইজতেমা কেন হয়, ইজতেমা কিভাবে আসলো, এর খুঁটিনাটি কিছু বিষয় আমরা জেনে নিই। চলুন জানি। শতবর্ষ পূর্বে ১৯২৭ সালে ভারতের উত্তরপ্রদেশ এলাকায় মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই প্রথম তাবলিগ জামাতের শুরু করেন আলেম ওলামাদের পরামর্শে। তিনি সেখানে এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তাবলিগের প্রচার প্রসার বাড়তে থাকে, বাড়তে থাকে তাবলিগের সাথী। তাবলিগের সাথী বৃদ্ধির কারণে ১৯৬৬ সালে ঢাকার তুরাগ নদীর পার্শ্ববর্তী স্থান, আমরা বর্তমানে যাকে ইজতেমার ময়দান হিসেবে চিনি, ওখানেই প্রথম ইজতেমা অনুষ্ঠিত হতে থাকে এবং ১৯৬৬ সাল থেকেই এখনও পর্যন্ত এই তুরাগ নদীর পার্শ্ববর্তী এলাকায় ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। ১৯৫০-এর দশকে বাংলাদেশে তাবলিগের দাওয়াতি মেহনত শুরু হয়।
আর তা ১৯৪৬ সালে ঢাকার রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে যাত্রা শুরু করে। তৎকালীন সময়ে মৌলানা আজিজ রহমতুল্লাহ আলাই বাংলাদেশের ইজতেমার হাল ধরেন। তখন থেকেই রমনার পার্শ্ববর্তী কাকরাইল মসজিদ থেকেই দাওয়াত ও তাবলীগের কার্যক্রম শুরু হয় এবং দাওয়াত ও তাবলীগের প্রধান মার্কাজ বা প্রধান মসজিদ হিসাবে কাকরাইল মসজিদকে ধরা হয়। ১৯৪৬ সালে বাংলাদেশে প্রথমবারের মতো রমনার পার্শ্ববর্তী কাকরাইল মসজিদে ইজতেমার আয়োজন করা হয়। তার ২ বছর অতিক্রম করার পর ১৯৪৮ সালে দ্বিতীয়বারের মতো চট্টগ্রামের হাজী ক্যাম্পে দাওয়াত ও তাবলীগের ইজতেমা অনুষ্ঠিত হয়। তার ১০ বছর পর নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দাওয়াত ও তাবলীগের ইজতেমা অনুষ্ঠিত হয়। তৎকালীন সময়ে তাবলীগের এই ইজতেমা ইজতেমা নামেই পরিচিত ছিল। তাবলীগের এই মেহনত, এর প্রচার প্রসার বাড়তে থাকার কারণে তাবলীগের সাথী সংখ্যাও দিনে দিনে বাড়তে থাকে। এর ঠিক ৮ বছর পর ১৯৬৬ সালে টঙ্গীর তুরাগ নদীর পার্শ্ববর্তী পাগার গ্রামে প্রথমবারের মতো বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাবলীগের সাথীরা এই ইজতেমায় উপস্থিত হন। এরপর থেকেই টঙ্গীর পাগার গ্রামের ওই ময়দানটিকে আমরা ইজতেমার ময়দান হিসাবে জানি এবং ওখানেই বিশ্ব ইজতেমার আয়োজন হয়ে আসছে এখন পর্যন্ত। মূলত এটাই ছিল বিশ্ব ইজতেমার ইতিহাস। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ২০২৩ এর যে ইজতেমা, এই ইজতেমার জুমার নামাজের দৃশ্য দেখানোর জন্য। ১৩, ১৪, ১৫ যে ইজতেমা, এই ইজতেমার জুমার নামাজে কি পরিমাণ লোক হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমি রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম তখন কত মানুষ ছিল এখানে। তো জুমার নামাজ শেষ করার পরে আমি এখন যাচ্ছি ময়দানের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জনসমাগম এই ইজতেমার ময়দানে। মূলত বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুসল্লিরা এই ইজতেমাতে চলে আসছেন এবং দাওয়াতে তাবলীগের এই মেহনতকে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের জন্যই কেবল চলে আসছেন এই বিশ্ব ইজতেমাতে। না জানি কার হাতের ওসিলায় সবার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। একটিমাত্র কারণে, গুনাহ মাফের কারণেই এখানে মানুষ হাজির হয়। না জানি আল্লাহর কোনো বুজুর্গ অলির হাতের কারণে সবার গুনাহ মাফ হয়ে যায়। তো যারা তাবলীগের সাথী আছেন এবং যারা তাবলীগের সাথীর বাইরেও বিভিন্ন সাধারণ মানুষও এই ইজতেমায় এসে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জনসমাগম হয়েছিল এই ইজতেমাতে, ১৩, ১৪, ১৫ যে ইজতেমা, এই ইজতেমাতে।
আমি মূলত আপনাদেরকে দেখাচ্ছি এর অবস্থা। তো এখন আমি আবার যাচ্ছি আবার বাজারের উদ্দেশ্যে, কারণ ইজতেমার মাঠ তো আপনাদেরকে দেখালাম, বাট ইজতেমার মাঠের পার্শ্ববর্তী যে বাজার গড়ে উঠেছে ইজতেমাকে কেন্দ্র করে, সেটা কিন্তু আপনাদের এখনো দেখানো হয় নাই। তাই চলুন দেখে আসি ইজতেমার মাঠের পার্শ্ববর্তী বাজার। তো মূলত আমি এখন যাচ্ছি ইজতেমার মাঠের পার্শ্ববর্তী বাজারে। তো যেতেই চলেছি, যেতেই চলেছি। মূলত হাঁটার কারণে পায়ে প্রচণ্ড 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 ব্যথা হয়েছিল। তারপরে আমি বাজারে চলে আসছি। বাজারে আসার পরে আমি এখানে দেখাচ্ছি, মূলত এখানে যে দাম, জিনিসের প্রচুর দাম। আর কি বলবো, এখানে যে যেমনি পারছে তেমনি দাম লুটে নিচ্ছে। তো আমি বাজার দেখাচ্ছি আপনাদের। আর বেশিরভাগ জায়গায় হচ্ছে কম্বল। মূলত ঢাকার যারা লোক আছে তারা কিন্তু জানে যে কোন জিনিসের কতটা দাম, বা ঢাকার বাইরে থেকে যারা গেছে তারা কিন্তু তাদের কাছে দাম চাইলেও তারা অল্প কিছু দাম কমিয়ে জিনিস কিনে নিয়ে চলে আসে। মূলত এক প্রকার ঠকেই যায়। তো আমি দেখালাম আপনাদেরকে বাজারের যে অবস্থা, এটা হচ্ছে বাজার। এখানে বিভিন্ন রকম জিনিস তারা নিয়ে আসছে, জামা কাপড় থেকে শুরু করে কম্বল সবকিছুই এখানে পাচ্ছেন। এখানে মূলত কম্বলের সংখ্যাটাই বেশি, কম্বলের এটাই বেশি। আমি দেখছি একটা কম্বল, মূলত এটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমার দামের সাথে তার দাম পোষায় নাই, এই কারণে আমি আর নিই নাই। তো এখন আমি চলে যাচ্ছি আর একটা দোকানের দিকে। তো যাই হোক, এখান থেকে আমি বের হয়ে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন ইজতেমার ময়দানের রাতের দৃশ্য। এটা মূলত রাতে ভিডিও করা, কারেন্ট ছিল না, সেক্ষেত্রে সে সময় ভিডিও করেছি। তো রাতের বেলার ইজতেমার মাঠের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, কানায় কানায় ভর্তি। যারা বলেন যে বিশ্ব ইজতেমায় লোক হয় নাই, তাদেরকে একবার ভিডিওটা দেখাই। আপনারা দেখতে পারেন যে কি পরিমাণ লোক হয়েছিল 13, 14, 15 এই ইজতেমাতে। মূলত ইজতেমাতে লোক ম্যাটার করে না কোনো কিছুতে, ম্যাটার করে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ব হাসিল করা হয়েছে কিনা। এই উদ্দেশ্যে দাওয়াত তাবলীগের সাথীরা সহ আম সাথীরা সবাই ইজতেমার ময়দানে চলে যায়। তো অল্প কিছু সময়ের মধ্যে আমি যেখানে জায়গাতে ছিলাম এই জায়গাটি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার জায়গা, এখানে আমি আছি। তো এখান থেকে আপনাদের দেখাচ্ছি যে কত মানুষ ছিল। আর ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। তো আমার পরবর্তী আর একটা ব্লগ আসছে যে ঢাকা থেকে মেহেরপুর ট্রেন জার্নি, এই একটা ব্লগ আসছে, আপনারা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো, কোথায় পরিবর্তন দরকার অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।